নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদেরকে স্বাগত। গত ১২ থেকে ১৪ই জুলাই ধুমধাম করে বিয়ে হয় এই গ্রামের দুই যুবকের, প্রদীপ নেগী ও কপিল নেগী। সম্পর্কে দুই ভাই তার। দুজনেই বিয়ে করেন সুনীতা চৌহান নামের এক যুবতীকে। শতাধিক ব্যক্তি এই বিবাহ অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন। দুজন পাত্র, কিন্তু কনে একজন, কোনো বাছাই নয়, দুই পাত্রকেই বিয়ে করেন কনে। একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এমন নিয়মও জারি রয়েছে, তাও আবার ভারতের এক গ্রামে। এর সঙ্গে আবার রয়েছে মহাভারতের যোগ। কোথায় এই গ্রাম জানেন? হিমাচল প্রদেশের সিরমাউর জেলার দশকের পর দশক ধরে এই প্রথা চলে আসছে। এখনো জারি রয়েছে সেই নিয়ম, যদিও ভারতের আইন বৈধ নয় এই একাধিক বিয়ের নিয়মে। সম্প্রতি সেই প্রথা অনুসরণ করে দুই ভাই বিয়ে করলেন এক পাত্রীকে। হিমাচলের সিরমাউর জেলার শিলাই গ্রামের বসবাস করে হাট্টি জনজাতি। তাদেরই এক প্রথা এই একাধিক বিবাহ। গত ১২ থেকে ১৪ জুলাই ধুন্ধুমার করে বিয়ে হয় এই গ্রামের দুই যুবকের, প্রদীপ নেগী ও কপিল নেগী। সম্পর্কে দুই ভাই তারা। দুজনেই বিয়ে করেন সুনীতা চৌহান নামক এক যুবতীকে। শতাধিক ব্যক্তি এই বিবাহ অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন। প্রদীপ সরকারি চাকরি করেন, তার ভাই কপিল বিদেশে কর্মরত। পরিবারের চাপে নয়, বরং এই চিরাচরিত প্রথাকে জীবিত রাখতেই পরিবারের সম্মতিতে তারা দুজনেই সুনিতাকে বিয়ে করার সিদ্ধান্ত নেন। শুধু সিরমাউর জেলায় নয়, কিন্নির, লাহুল স্পিতিতেও এই প্রথা রয়েছে। উত্তরাখণ্ডের কিছু গ্রামেও এখনো এই রীতি মেনে নিয়ে বিয়ে হয়। হাট্টি জনজাতিতে এই ধরনের বিয়েকে জড়ি দারান বা দ্রৌপদী প্রথা বলা হয়। মহাভারতে দ্রৌপদীর স্বামী যেমন পঞ্চপাণ্ডব ছিলেন, একইভাবে দ্রৌপদীর প্রথাতেও একই পরিবারের দুই সদস্যের সঙ্গে এক মহিলার বিয়ে দেওয়া হয়। এর পিছনে রয়েছে বিশেষ কারণও। যদি দুই স্বামীর মধ্যে একজন অসুস্থ হয়ে পড়েন বা মারা যান, তাহলে আর এক স্বামী যেন বংশ এগিয়ে নিয়ে যেতে পারে। এইভাবেই পারিবারিক সম্পত্তিতেও যাতে প্রজন্মের পর প্রজন্ম অক্ষুণ্ণ থাকে তা নিশ্চিত করা হতো। পরিবার যাতে একসঙ্গে থাকে, ভাগাভাগি না হয়ে যায়, তার জন্যই এই বিয়ে। হাট্টিদের কাছে এটা শুধু একটা প্রথা নয়, বরং অনিশ্চিত জীবনে টিকে থাকারও একটা অংশ। সিরমাউর জেলায় ট্রান্সগিরি এলাকায় ৪৫০টি গ্রাম রয়েছে, যেখানে ৩ লক্ষেরও বেশি হাট্টি সম্প্রদায়ের মানুষ বসবাস করেন। বিগত ৬ বছরে মোট ৫টি এই ধরনের বিয়ে হয়েছে। এই বিয়ের আরেকটি বিশেষত্ব হলো, এখানে পাত্রীরা আসেন পাত্রের বাড়িতে বিয়ে করতে। স্থানীয় ভাষায় মন্ত্র পড়েন পণ্ডিত, তারপর পবিত্র জল ছেটানো হয় বর ও কনের গায়ে। তারপর তাদের কুলদেবীর কাছে সুমধুর দাম্পত্য কামনা করার গুড় খাওয়ানো হয়। প্রসঙ্গত, সম্প্রতিটি হাট্টি জনজাতির শিডিউলড ট্রাইবের স্ট্যাটাস পেয়েছে। হিমাচল প্রদেশের হাইকোর্ট ও জরিদার আইনের অধীনে এই বিবাহ সংরক্ষণ করছে। তবে এই প্রথাও ধীরে ধীরে বিলুপ্ত হচ্ছে। Hatti Central Committee General Secretary Kundan Singh Shastri এক সাক্ষাৎকারে জানিয়েছেন, এই প্রথা ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। গ্রামবাসীরাও এখন শিক্ষার আলো পাচ্ছেন। অনেকেই কর্মসূত্রে শহরে চলে যাচ্ছেন। এই রীতিতে বিয়ে করতে বিশেষ কেউ আর রাজি নয়। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।